নিউজ বিডির সম্পাদক, সাউথ এশিয়া পার্সপেক্টিভের নির্বাহী সম্পাদক, রাইট টু ফ্রিডমের নির্বাহী পরিচালক জনাব মুশফিকুল ফজল আনসারি। মুশফিক ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ আপনাকে।
ওয়ালাইকুম আসসালাম মুশফিক ভাই। মুশফিক ভাই, সিচুয়েশন তো মোটামুটি, পরিস্থিতি তো বেশ জটিল হয়ে উঠেছে, বোঝাই যাচ্ছে। আমরা আজকে পত্রিকায় একটু আগে দেখছিলাম যে আওয়ামী লীগ নেতা আমির হোসেন আমু ঘোষণা দিয়েছেন বিএনপির সঙ্গে আলোচনায় রাজি সরকার, এবং তিনি বলছেন যে প্রয়োজনে আহ জাতিসংঘের মধ্যস্থতায়ও আলোচনা হতে পারে। অর্থাৎ কি পরিমাণ ঠেলা পড়লে এই জাতীয় কথা বের হয়, যদিও এগুলো হচ্ছে অপ্রয়োজনীয় কথা, ইতিমধ্যে বিএনপি থেকে এর ব্যাপারে অনাগ্রহ দেখানো হয়েছে। তো সার্বিকভাবে যে পরিস্থিতি, আপনি কি মনে করছেন এই যে ছয়জন কংগ্রেসম্যান চিঠি দিয়েছে, সেই কংগ্রেসম্যানের চিঠি নিয়ে আপনি গতকাল হোয়াইট হাউসে যে প্রেস ব্রিফিং সেখানে আপনি উত্থাপন করেছেন, আমি যদি দর্শকদেরকে একটু দেখাই আমার মনে হয় আলোচনা একটু সুবিধা হবে।
Okay please.
Go ahead.
Thank you, Karim. So nice of you. In a letter to the president, six congressmen requested urgent action to stop human rights abuse by Bangladesh Prime Minister Sheikh Hasina. Also urged President Biden for measures including stricter individual sanction and to give the people of Bangladesh the best possible chance for a free and fair parliamentary election. What is your response about this lawmakers' recent letter to the president?
Look, look, we've been consistent, uh, and I'm aware of the communication. We've been consistent on the need for Bangladesh to hold free and fair elections, uh, and to demonstrate that commitment, the State Department, as you know, recently announced uh, a three C visa policy that will restrict visa issuances to individuals who undermine Bangladesh's elections.
Okay, Andrew, last question.
জি মুশফিক ভাই।
জি না, বাংলাদেশের ধন্যবাদ আপনাকে এবং দর্শক শ্রোতাদেরকে। এটি বাংলাদেশের আপনি যেটা সর্ব যে ভিডিওটি দেখালেন সেটি গতকালকে হোয়াইট হাউসের যিনি স্ট্র্যাটেজিক কমিউনিকেশন পরিচালক অর্থাৎ ন্যাশনাল সিকিউরিটি জন কিরবি, আমরা জানি তিনি একজন অ্যাডমিরাল, তিনি স্টেট ডিপার্টমেন্টের স্পোক্স পারসন ছিলেন, তিনি পেন্টাগনের স্পোক্স পারসন ছিলেন। প্রেসিডেন্ট বাইডেন তাকে, তিনি এখন প্রেসিডেন্ট বাইডেনকে সরাসরি সার্ভ করছেন এবং ক্যারিন পিয়ারে যিনি প্রেস সেক্রেটারি তিনি এটা সঞ্চালনা করেন। মূলত ফরেন পলিসির উপরে ক্যারিন প্রশ্ন নেন না, তিনি ডোমেস্টিক পলিসির উপরে বেশি প্রশ্ন নেন এবং ইন্টারন্যাশনাল পলিসির উপরে তিনি এটা সঞ্চালনা করেন এবং তিনি নির্ধারণ করে দেন, ঠিক করে দেন কে প্রশ্ন করবেন, উত্তরটা কিন্তু জন কিরবি দেন। এটা একটি, এটি আপনি নিশ্চয়ই দেখেছেন যে, তো যেটি হলো জন কিরবি কাছে এর আগেও আমি প্রশ্নটি করেছিলাম, এই প্রশ্ন ঠিক না যে তখন তিনি অনেকটা প্রস্তুত ছিলেন না, যেমন তিনি বাংলাদেশের যে প্রফেসর ইউনূস বিরোধী দলের উপর দমন নির্যাতন, কারণ হোয়াইট হাউস আপনি দেখবেন অনেকগুলি আসপেক্ট তারা অ্যাড্রেস করে, ন্যাশনালি আর ইন্টারন্যাশনালি, ডোমেস্টিক বিষয়গুলো এত বেশি হোয়াইট হাউসের ইন্টারন্যাশনাল বিষয়তে আসতে অনেক বেশি সময় লাগে, এবং ইন্টারন্যাশনালি তারা অনেক এঙ্গেজমেন্ট, তাদের অনেক বড় বড় বিষয়ে এঙ্গেজমেন্ট বাংলাদেশ সেখানে। কিন্তু সুখের কথা, আশার কথা যে বাংলাদেশ হোয়াইট হাউসের এজেন্ডাতে স্থান করে নিয়েছে এবং বাংলাদেশ একটা পলিসিতে যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্রের উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী আফরিন আক্তার রিসেন্টলি ঢাকা গিয়েও বলেছেন যে বাংলাদেশকে যুক্তরাষ্ট্র কোনো রাশিয়া, চীন অথবা অন্য কোনো দেশের চোখে তারা দেখে না, তাদের এঙ্গেজমেন্টটা সরাসরি। তো যেটি প্রশ্নে আসিতে, এই ছয়জন কংগ্রেসম্যান সকলেই কিন্তু রিপাবলিকান দলের কংগ্রেসম্যান, অর্থাৎ আপনি জানেন যে রিপাবলিকানরা কংগ্রেসটা কন্ট্রোল করছে, তো তার কন্ট্রোলে তারা majority, at the same time সিনেটে হলো ডেমোক্রেটরা মেজরিটি, যদিও প্রেসিডেন্ট বাইডেন ডেমোক্রেট দলীয় প্রেসিডেন্ট, কিন্তু কন্ট্রোল এখানে খুব চেক এন্ড ব্যালেন্স, আপনি জানেন, আমি সেদিকে যেতে চাই না। তো ছয়জন কংগ্রেসম্যান তারা একটি চিঠি দিয়েছেন প্রেসিডেন্ট বাইডেনকে, এবং এই চিঠিতে তারা উল্লেখ করেছেন যে বাংলাদেশে যে গুম, খুন, অর্থাৎ হিউম্যান রাইটস এর যে ভয়াবহতম যে বিপর্যয়, এবং সেটির জন্য তারা শেখ হাসিনাকে তারা অভিযুক্ত করেছেন, এবং তারা বলেছেন যে শেখ হাসিনার বিরুদ্ধে যাতে তারা ব্যবস্থা গ্রহণ করেন প্রেসিডেন্ট বাইডেন, এবং যারা এই হিউম্যান রাইটস এর ভায়োলেশনের সাথে যুক্ত তারা কিন্তু জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীতে এই সমস্ত বাহিনী তারা ডেপ্লয় হয়, তারা এই এই বাহিনীগুলো যাতে জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীতে যাতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বন্ধ করেন এবং বাংলাদেশের মানুষকে যাতে একটি অবাধ গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থার পক্ষে থাকে যুক্তরাষ্ট্র যাতে উদ্যোগ নেয়, এটা নিয়ে পরে আলোচনা হতে পারে যুক্তরাষ্ট্র কেন উদ্যোগ নেবে। তো এই ব্যাপারে সবসময় আমরা দেখেছি ডেমোক্রেটরা চিঠি দেন, এর আগেও কিন্তু দিয়েছেন, এখন কিন্তু রিপাবলিকানরাও কিন্তু এতে যুক্ত হলেন। তো একটা এই এই ধরনের একটা চিঠি কিন্তু দু হাজার যখন প্রেসিডেন্ট ট্রাম্পের সর্বশেষ সময়, অর্থাৎ তিনি নভেম্বর মাসে ক্ষমতা ছাড়লেন দু হাজার বিশের, যখন আগস্ট মাসে বাইপার্টিজান একটা চিঠি দিয়েছিল তখনকার সেক্রেটারি অফ স্টেট মাইক পম্পেওকে, অর্থাৎ ডেমোক্রেট এবং Republican Senate Foreign Relation Committee দু হাজার একুশ সালে যে স্যাংশন আসলো, তারা ক্যাটাগরিক্যালি বলেছিল যে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন যে অব্যাহত গুম খুনের সঙ্গে জড়িত তাদের সঙ্গে যাতে ব্যবস্থা গ্রহণ করা হয়, এবং সেই চিঠির আলোকেই আমি বলবো ব্যবস্থা গ্রহণ করেছে। এবং যেহেতু বাইপার্টিজান চিঠি, ওটা দুই পার্টি এটাকে সম্মত হয়েছে যে, এবং র্যাবকে ক্যাটেগরিক্যালি তারা বলেছে যাতে তারা এবং হিউম্যান রাইটস অর্গানাইজেশন গুলোকে কট করেছে, যার কারণে র্যাবের বিরুদ্ধে এটা একটা বড় উপলক্ষ হিসেবে কাজ করেছে সেই চিঠিটি, এবং র্যাবের বিরুদ্ধে স্যাংশন আরোপ করেছে যুক্তরাষ্ট্র দু হাজার একুশ সালের দশ ডিসেম্বর। তো এখন এই চিঠি তারা প্রথমে সরকার তরফে বলা হয়েছে এটি ভুয়া, এটি একটি মানে ফেক চিঠি, এবং এই পররাষ্ট্র প্রতিমন্ত্রী এবং অন্যরা বলতে শুনেছি। তারপরে তারা বলেছে যে এই চিঠি অমুকে তমুকে, তারা যেটা করে আর কি, যদিও চিঠির বিষয়ে আমি চিঠি প্রকাশ হোয়াইট হাউসে যাওয়ার পরে আমি নিজে জেনেছি একজন রিপোর্টার হিসেবে, এই চিঠি মানে কারা দিচ্ছে কে দিচ্ছে এগুলা তো তারা তো আমার কাছ থেকে তথ্য নেওয়ার জন্য বসে নাই।
তো এবং রিপাবলিকান দলের সদস্য, যাদের সঙ্গে বলা চলে আমার ঘনিষ্ঠতা খুব কমই, যদিও রিপোর্টার হিসেবে সকলের সঙ্গে আমার ঘনিষ্ঠতা রয়েছে। তো তারা এই চিঠিটি দিয়েছেন, দেওয়ার পরে কিন্তু এই চিঠি যখন সরকার যখন এটা নিয়ে রীতিমতো টকশো হচ্ছে, আমি দেখলাম যে এটা একটা ভুয়া চিঠি। এই যে একাত্তর টেলিভিশনের এই যে মানে এই আমি এগুলাদেরকে ই করতে চাই না, মানে এরা যে এত, এরা দেখেও শিখে না। এরা আমার আজকালকার যুগে তো বই পুস্তক পড়ারও দরকার নাই, তোমরা যেভাবে ইনস্ট্যান্ট সাংবাদিকতা করো, তো ইনস্ট্যান্ট একটু গুগলে সার্চ করে দেখো যে কি হয়েছে বা কারা। আমি দেখলাম মিথিলা ফারজানা নামে এক মহিলা, সে একটা অনুষ্ঠান সঞ্চালনা করছে, দুজনকে বসিয়ে রেখেছে আর বলছে যে এই চিঠির বিষয়ে আমরা আজকে জানার জন্য আমরা সংযুক্ত করছি, এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন চিঠির সত্যতা নিয়ে। আমি মনে করেছি বোধহয় কংগ্রেসম্যান বব গুডস হবে, অথবা সেলফ কেইথ সেলফ হবে, অথবা স্কট প্যারি হবে, যে যেইভাবে বলেছে। পরে দেখি যুক্ত করেছে ওই যে শেখ হাসিনাকে যে মাইনাস করতে চেয়েছিল, ওই যে আওয়ামী লীগের নেতা ছিল যে বাকশালের প্রেসিডেন্ট, কি নাম ছিল যে রাজ্জাক, রাজ্জাক, ওই যে বাকশালের প্রেসিডেন্ট, ওই যে শেখ হাসিনার মাইনাস ওয়ানের যে ছিল, মাইনাস ওয়ান মাইনাস টুর ফর্মুলায় রাজ্জাক
রাজ্জাক সাহেবের ছেলে আব্দুল রাজ্জাক।
ছেলে, ওই যে যে এখন তার ছেলে মনে হয় তারা আওয়ামী লীগের ইমানদারির মধ্যে ঘাটতি দেখা দিয়েছে, বারবার প্রমাণ করতে হয়।
হুম না এখন না, তার ছেলে তো এখন নগদ লুটপাট করে খাচ্ছে, এখন একটু
হ্যাঁ, ওইটা না, ওই নাই, ওইটাকে রাজ্জাকেরই তো ছিল।
হ্যাঁ হ্যাঁ নগদ লুটপাট করে খাচ্ছে, নগদ।
তো যাই হোক, ওই ওকে সংযুক্ত করছে, ও দেখি বলছে, ও এমপিটা আমি জানতাম না, এবং সে নাকি আবার ফরেন রিলেশন কমিটির মেম্বার। ওকে যখন সংযুক্ত, তার কাছ থেকে সার্টিফিকেট নিচ্ছে, বলছে উনি ফরেন রিলেশন কমিটির মেম্বার যখন বলেছে, আমি বলেছি ফরেন রিলেশন কমিটি সিনেট অথবা কংগ্রেস হবে, পরে দেখা যায় না ফরেন রিলেশন কমিটি নাকি আওয়ামী লীগ। তো সে সার্টিফাই করছে চিঠিটা দিয়েছে কি দেয় নাই। তো এবং এই চিঠিতে আরেকজন বলেছে যে প্রেসিডেন্ট বাইডেনকে জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে বন্ধ করার আহ্বান জানানোর কংগ্রেসম্যানরা কে, এটা বলতেছে। মানে অদ্ভুত লাগে। প্রথমত জানতে হবে যে ইউএস পিস কিপিং মিশনটা কি। অবভিয়াসলি এটা জাতিসংঘের তত্ত্বাবধানে পরিচালিত জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী, এবং এখানকার মূল স্টেক হোল্ডার কারা? মূল স্টেক হোল্ডার কিন্তু সবগুলো দেশ নয়, এখানে যুক্তরাষ্ট্র। আপনি দেখবেন এখানের যে বাজেট আছে, আমি যদি দু হাজার একুশ বাইশ সালের বাজেট ধরি পিস কিপিং এর, সেখানে বাজেট হচ্ছে six point three eight billion dollar budget এই ইউএস পিস কিপিং এর জন্য। যদিও এটা কিন্তু হাফ পার্সেন্ট পার্সেন্ট মানে এক পার্সেন্টের অর্ধেক বাজেট পুরো বিশ্বের মিলিটারি বাজেটের, এবং এই বাজেটের twenty seven point eight nine percent অর্থাৎ ও কোয়ার্টার পার্সেন্টেরও বেশি কন্ট্রিবিউট করে যুক্তরাষ্ট্র। মানে এই বাজেটটাই দিয়ে যুক্তরাষ্ট্র, এবং পিস কিপিং মিশনটা যুক্তরাষ্ট্রের তরফেই কিন্তু চালু হয়েছে, এটা নিয়ে অন্য আলোচনা। এবং সেখানে চায়না দেয় ফিফটিন পার্সেন্ট, জাপান দেয় এইট পার্সেন্ট, জার্মানি দেয় সিক্স পার্সেন্ট, ইউনাইটেড কিংডম দেয় ফাইভ পার্সেন্ট, মূলত দশটি দেশ কন্ট্রিবিউট করে এখানে। সুতরাং যুক্তরাষ্ট্র হলো এটার মূল স্টেক হোল্ডার, মানে এই এদের পয়সাই সিংহভাগ পয়সার যোগান দেয় যুক্তরাষ্ট্র, এবং যুক্তরাষ্ট্র এটি করতে পারে যে যুক্তরাষ্ট্র জাতিসংঘকে বলতে পারে যে না, এই এই দেশের ব্যাপারে আমাদের পার্টিকুলার রিজার্ভেশন আছে। এটা অনেক ক্ষেত্রেও হয়েছে এটা, এবং সেটা সম্ভব। সেই কারণে কংগ্রেসম্যানরা এবং কংগ্রেস এই টাকাটা কোত্থেকে আসে? এই যে সিক্স এই যে এইটিন পার্সেন্ট টোয়েন্টি এইট পার্সেন্টের মতো যে যোগান দিচ্ছে, প্রেসিডেন্ট নিজে কিন্তু দিতে পারেন না আনলেস আনটিল এটা যদি কংগ্রেস অ্যাপ্রুভ করে। সুতরাং কংগ্রেসের অ্যাপ্রুভাল নিয়ে এখানে কিন্তু অত্যন্ত প্রত্যেকটা উইং কিন্তু অত্যন্ত শক্তিশালী। তো কংগ্রেস প্রতিটি বাজেটের অনুমোদন দান করে এবং এই জন্য কংগ্রেস এটা জানতে চাইতে পারে যে এই এবং এরা গুম খুনের সাথে জড়িত যারা যারা মানবাধিকার লঙ্ঘন করছে তাদের বিরুদ্ধে যাতে ব্যবস্থা নেয় এবং শেখ হাসিনার বিরুদ্ধে ব্যবস্থা নেয় এবং যাতে অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করে। এটি কিন্তু ছয়জন কংগ্রেসম্যান প্রেসিডেন্ট বাইডেনকে চিঠি দিয়েছেন। তো এটি আনুষ্ঠানিকভাবে আমি হোয়াইট হাউসকে জানতে চেয়েছি যে প্রথম প্রথমত তোমরা চিঠি পেয়েছো কিনা এবং এই চিঠির বিষয়ে তিনি বলেছেন জন কিরবি যে তিনি তিনি এই চিঠি সম্পর্কে, এই কমিউনিকেশন সম্পর্কে অ্যাওয়ার, তিনি নিশ্চিত এবং তিনি জেনেছেন, তার মানে ন্যাশনাল সিকিউরিটি এবং সকলে এটি নিয়ে কাজ করছেন এবং তিনি এটাও উল্লেখ করেছেন যে যার কারণে, এবং তিনি বলেছেন যে আমরা কনসিস্টেন্স, আমরা আমরা অটুট আছি, আমরা স্থির আছি বাংলাদেশের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে। অর্থাৎ সেই কারণে আমরা, আপনি জানেন, উনি বলেছেন যে আপনি জানেন যে স্টেট ডিপার্টমেন্ট ভিসা স্যাংশন আরোপ করেছে এবং তারা ওয়ান বাই ওয়ান স্টেপ নিচ্ছেন যুক্তরাষ্ট্র, সেটি তিনি উল্লেখ করেছেন। এট the same time, সুতরাং চিঠিটা তারা পেয়েছেন এবং চিঠিটা তারা আমলে নিয়েছেন। তো এবং এটা কংগ্রেসম্যানদের চিঠি। এখন কংগ্রেসম্যানদের, বাংলাদেশের এমপিদের, এই ক্ষমতাসীনদের এমপিদের কাছে মন্ত্রীদের ডিও লেটারের দাম না থাকতে পারে, কিন্তু এখানে একটা সমন্বিত চিঠি, একজন চিঠি ড্রাফট করার পরে প্রত্যেক কংগ্রেসম্যানের কাছে পাঠানো হয়। যেমন অনেকে এই চিঠি নিয়ে যখন আমাকে, আমাদেরই বিদেশি এক হোয়াইট হাউস করেসপন্ডেন্ট আমাকে শেয়ার করলো যে এই চিঠিটি হয়েছে, তখন কিন্তু এটা কনফার্ম করতে সময় লেগেছে, কারণ আমি যাদেরকে চিনি তারা বলেছে যে আমরা চিঠি সই করেছি, কিন্তু আমাদের কাছে যিনি লিড মেম্বার তিনি আমাদের কাছে আমাদের আবার ফেরত পাঠাননি। তারপরে ফেরত পাঠানোর পরে এটি তারা পাবলিক করেছেন। কংগ্রেসম্যান, আমাদের ভার্জিনিয়ার কংগ্রেসম্যান যিনি,
এটা নিয়ে আপনার সঙ্গে আমার কথা হচ্ছিল, আপনি আমাকে সেম কথাই বলেছেন এবং আমরা আসলে লেবার ডে ছুটি সহ মানে মঙ্গলবার পর্যন্ত একটা লম্বা বন্ধ ছিল।
জি হ্যাঁ, এবং আমাদের ভার্জিনিয়ার কংগ্রেস, ওয়েস্ট ভার্জিনিয়ার কংগ্রেসম্যান যিনি বব গুডস, তিনি কিন্তু এই চিঠিটি টুইট করেছেন এবং তিনি পাবলিক করেছেন। আমি সেটা তাদেরকে বলেছি যে তোমরা শুধু আমাদেরকে বললে হবে না প্রাইভেটলি, তোমরা এটা you make it public, নাহলে মানুষ এটাকে, তারাও খুব সারপ্রাইজ হয় যে এইভাবে ডিসইনফরমেশন, মিসইনফরমেশন ছড়ায় এবং তারা তখন এই ভুল তথ্য, আজগুবি গল্প ছড়িয়ে তারা আবার আমাদের নামে ভিডিও টিডিও করে এগুলো আবার ছেড়ে দেয় যে এই এইগুলি বলেছে। মানে এরা এত জঘন্য, এত মানে এদের নাম নিতেও আমার রুচিতে বাধে এবং এরা তো এরা মিথ্যা প্রপাগান্ডা করতে পারে, শুধুমাত্র তারা ক্ষমতায় থাকতে চায় এবং এই ক্ষমতাকে থাকার জন্য শেখ হাসিনা এখন বলছে যে শেখ হাসিনা যেমন ভারতে তিনি বলতেছেন বাংলাদেশ, তিনি অনেকে মায়া কান্না করছেন যে আমেরিকা আসবেন না, তিনি আমেরিকা ভিসা না দিলে আরো অশানের আরো দেশ আছে। এটা নিয়েও আমার প্রশ্ন ছিল স্টেট ডিপার্টমেন্টে। তো আমি তো এটা জানতে চাইতেই পারি, এটা জানবই। আমার শেখ হাসিনাকে তো গ্লোরিফাই করার দরকার নাই। আমি শেখ হাসিনার মতো একটা মানে অস্বৈর শাসক, একটা ভণ্ড, একটা প্রতারক, একটা মিথ্যাবাদী, জোর করে ক্ষমতায় থাকা ভদ্র মহিলাকে তো আমি কেন গ্লোরিফাই করব? আমি আমার দেশকে গ্লোরিফাই করব, আমি আমার মানুষকে গ্লোরিফাই করব, মানুষের আকাঙ্ক্ষাকে গ্লোরিফাই করব, আকাঙ্ক্ষা যাতে বাস্তবায়ন হয় সেটার জন্য আমি আমার সর্বতোভাবে চেষ্টা করব। এটি হচ্ছে আমার এবং দেশকে মহান করার ক্ষেত্রে। এবং এই বাংলাদেশ এখনো কিন্তু মহান। আজকে আপনি দেখবেন বাইলেটারাল টাইজ যদি আপনি দেখেন সরকার ছাড়া, এই জন্য তারা বারবার বাংলাদেশ বলে, নট বলে না বাংলাদেশ গভর্নমেন্ট। এ যাবৎকালে যত স্টুডেন্ট, আমি এর আগেও বসেছি যে মানে বাংলাদেশের সাধারণ মানুষের জন্য যুক্তরাষ্ট্র খুব অবারিত, উন্মুক্ত, এবং এগুলো কিন্তু আমরাও বার্গেনিং করি যে যখন রাউন্ড টেবিল কনফারেন্স হয়, আমাদের যখন অপিনিয়ন নয়, অনেকে কিন্তু ভিসা নিয়ে জটিলতায় পড়ে, তাদের ব্যাপারে অনেক কিছুর ব্যাপারে অনেক কিছু হয়তো পাবলিকলি বলা যাবে না, আপনি নিশ্চয় আপনি নিজেও এগুলোর অনেক কিছুর সাথে ইনভলভ, আপনার সাথে বাংলাদেশে অনেকে যোগাযোগ করে, আপনি নিজেও এটা কনভে করেন যে এখানে আমাদেরকে স্ট্যান্ড করতে হবে, এখানে আমাদেরকে বলতে হবে এবং এই বিষয়গুলো আমাদেরকে সাপোর্ট করতে হবে। সুতরাং এগুলোর জন্য আমরা মানুষের জন্য, অর্থাৎ যারা অসহায়, যারা সাহায্য পাচ্ছে না, যারা সরকার আছে তারা তো ঠিক আছে, সরকারের আঙ্গুল ফুলে কলা গাছ, তাদের টাকা আছে, ফরেন মিনিস্ট্রি ডিও লেটার আছে, তারা ইজিলি ভিসা পেয়ে যাবে। কিন্তু হয়তো ন্যায্য কারণে, যুক্তিসঙ্গত কারণে একজন আসতে চাচ্ছে কিন্তু সে যেতে পারছে না। সুতরাং এগুলোকে ফ্যাসিলিটেট করা, এবং যুক্তরাষ্ট্র কিন্তু এই ক্ষেত্রে পৃথিবীর যে কোনো দেশের ক্ষেত্রে, আমরাও যুক্তরাষ্ট্রের প্রচন্ড সমালোচনা করি। আমি প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে তার সফর সঙ্গী হয়ে বার্লিনে গিয়ে তার পক্ষে যত না রিপোর্ট করেছি, তার বিপক্ষে তার চেয়ে বেশি রিপোর্ট করেছি। এখন যেটা সাদা সেটা সাদাকে বলতে হবে, কালো কালোকে বলতে হবে। এখানে যুক্তরাষ্ট্রের অযাচিতভাবে যুক্তরাষ্ট্রের দালালি করার তো কোনো প্রয়োজন নেই, যেটা সঠিক সেটা বলতে হবে। এবং আমাদের গণতন্ত্রের প্রশ্নে, আমাদের মানবাধিকারের প্রশ্নে, আমাদের মুক্ত মত প্রতিষ্ঠার ক্ষেত্রে যুক্তরাষ্ট্র আমাদের পাশে দাঁড়িয়েছে এবং এটা খুব দরকার এই এই মুহূর্তে। সুতরাং শেখ হাসিনা, যেটা বলছিলাম, শেখ হাসিনার এগুলা কথা হলো ভাওতাবাজি, যে আরো অশান আছে, আমি যুক্তরাষ্ট্রে গেলাম
না এখন আচ্ছা মুশফিক ভাই, একটা প্রসঙ্গ যে এই যে বললো শেখ হাসিনা যে বললো যে আমরা আমেরিকা না গেলে কি হবে, এই বিশ ঘন্টা জার্নি করে আটলান্টিক পার হয়ে অন্য মহাসাগর আছে, অন্য মহাদেশ আছে, অনেকে মনে মনে করছেন যে তাকে বোধহয় বলে দেওয়া হয়েছে তোমাদের ভিসা নাই।
না, আমি আমি এটা রিয়াকশন জানতে চেয়েছি স্টেট ডিপার্টমেন্টে যে শেখ হাসিনা এই কথাটি বলে, জি শেখ হাসিনা এটি বলেছেন, তো এটা বলার কারণে তোমাদের রিয়াকশন কি?
হুম, হ্যাঁ আমি দেখাবো এটা, জি বলেন আপনি। হ্যাঁ
তারা কিন্তু ওই ভিসা রেস্ট্রিকশনকে তারা আবার পুনরাবৃত্তি করে, যেটা না বললেও হইতো যে এই এই পজিশন এন্ড অপোজিশন। আপনি যদি এটি দেখান তাহলে আমি মানে আলোচনা করতে সুবিধা হবে।
আমি একটু দেখাই। হ্যাঁ।